নিবন্ধনের মাধ্যমে কারিগরের শিক্ষকরত অবস্থায় অনেকেই বিভিন্ন দাবি দাবা নিয়ে মানববন্ধন করছেন। তাদের প্রধানত দাবি দুইটা, দ্রুত এমপিও এবং বকেয়া বেতনের দাবিতে তারা মানববন্ধন করছেন। তারা বলছে, 4 মাস ধরে বেতন পাচ্ছেন না, ফলে পরিবার পরিজন নিয়ে মানবতর জীবনযাপন করছেন তারা। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে কারিগরি শিক্ষক ফেডারেশনের ব্যানারে মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। এতে সারা দেশ থেকে আসা কারিগরি শিক্ষকরা অংশ নেন। এ সময় বেতন ছাড়া কাজ করানো আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, বিনা বেতনে কাজ করা চলবে না, চলবে না, মানবাধিকার লঙ্ঘন করছে শিক্ষা অধিদপ্তর, মাসিক বেতন দেয় প্রতি মাস, কারিগরি বিনা বেতনে খাটায় 14 মাস, এক দফা এক দাবি, এমপিও নিয়ে ফিরবো বাড়ি, এমপিও প্রদানের হয়রানি বন্ধ করতে হবে ইত্যাদি বিভিন্ন প্ল্যাকার্ড প্রদর্শন ও স্লোগান দিতে দেখা যায়। সংশ্লিষ্টরা বলেন, NTRCA এর মাধ্যমে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কারিগরি শাখায় নিয়োগ পান প্রায় 1800 শিক্ষক। যোগদানের 4 মাস পার হলেও কারিগরি শিক্ষা অধিদপ্তর এখন পর্যন্ত মাত্র 85 জনকে এমপিও দিয়েছে। ফলে এসব শিক্ষক পরিবার পরিজন নিয়ে বিনা বেতনে মানবেতর জীবনযাপন করছে। আমরা চাই যেন দ্রুত এসব শিক্ষক এমপিও এবং যোগদান থেকে বেতনের ব্যবস্থা করা হয়। এ সময় কারিগরি শিক্ষা ফেডারেশনের পক্ষ থেকে দুটি দাবি জানানো হয়। সেগুলো হচ্ছে, জানুয়ারির মধ্যে NTRCA এর পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কারিগরি শাখায় নিয়োগপ্রাপ্ত সব শিক্ষককে এমপিওভুক্ত করতে হবে, যোগদান থেকে বেতন দিতে হবে, যাদের এমপিওভুক্ত হয়ে গেছে তাদের বকেয়া দিতে হবে।